শিউরের বাসিন্দা মিনা দাসের গল ব্লাডারের অপারেশনের পর মৃত্যু ঘিরে তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে চিকিৎসক সহুমেন্দ্র দত্তের ভুলে মহিলার শারীরিক অবস্থা খারাপ হওয়ায় তাকে শান্তি নিকেতন মেডিকেলে স্থানান্তর করা হয় এবং সেখানেই তার মৃত্যু হয়েছে আজ মৃতদেহ নিয়ে নার্সিংহোমের সামনে বিক্ষোভ ফেটে পড়েছে নিহতের পরিবার পরিস্থিতি সামাল দিতে এসে শিউরে থানার পুলিশ আমরা আগস্ট মাসে 3 তারিখে অ্যাডমিশন ইমার্জেন্সি হবে উনি দেখলেন বললেন কার্বুরেটরে ওটি করতে হবে ইমিডিয়েটলি না হলে কিন্তু উনি বাঁচবে না নালিতে পাথর পড়ে গেছে সোমেন্দ্র দত্ত ডাক্তার সোমেন্দ্র দত্ত সার্জন সার্জন উনি ওটি করার ডেট দিলেন করলেন ওটি করার পর পেশেন্টের এই আনন্দময়ী নামে ওটি হয়েছে ওটি হওয়ার পর পেশেন্টকে বেডে দিলো। বেডে দেওয়ার পর পেশেন্ট বমি বন্ধ হয় না আমরা বলছি স্যার বমি কেন করছে বারবার বমি বন্ধ হচ্ছে না বলছে যারা ওকে আবার ছবি করে আবার মডার্নে পাঠালো মডার্নে পাঠিয়ে ছবি করতে বললো ছবি আমাদের হাতে দিলো না ছবি রিপোর্ট আমাদের হাতে দিলো না ওখানকে বললো যে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে স্যারকে আমরা স্যারের হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছে স্যার বললে ওকে আলসা ধরা পড়েছে আলসারে ওটি করতে হবে আলসারে ওটি করতে গেলে কুড়ি হাজার টাকা দাবি আমার কাছে কুড়ি হাজার টাকা দিলে আমি ওটি করব না হলে করব না আমরা বললাম ঠিক আছে স্যার তাই আপনাকে দেওয়া হবে আমার পেশেন্টটাকে আপনি সুস্থ করুন উনি বলেন বেশ এখানে আবার রুটি করলেন আলসারের আলসারের রুটি করলে তখন উনি এইখানে ডিজাইন করেছেন তো যা খাবার খাচ্ছে ডিজাইন দিয়ে এত পেটে কেটেছে যে হাত করে জল মারছে পেশেন্টের পেটের ভিতরে হাত করে জল মারছে তখন ইনফেকশান অটোমেটিক ছড়িয়ে গেছে বললো যে আবার পেশেন্টকে সুস্থ করতে হলে আমি আবার রুটি করবো দুবার রুটি করার পর তোবা ও তিনবার ওটি করলো তিনবার ওটি করে খাবারের ঘর কেটে দিয়েছে খাবারের ঘর কেটে দিয়েছে আমরা জানলাম ওই আবার যখন আমাদের রিফার করলো শান্তি নিকেতন মেডিকেল এর সুমিত স্যার না স্যার বললেন কোণার খাবারের ঘর কেটে দেওয়া হয়েছে প্লাস একটা নারী কেটে দেওয়া হয়েছে কোণাকে বাবার থান গেলো আর বাঁচাতে পারবে না আমরা স্যারকে বলেছিলাম স্যার যদি আপনি পারেন তাহলে আমাদের বলুন আমরা বাইরে নিয়ে যাব তখন ওই স্যার বলল যে তোমরা এই পেশেন্ট কোথাও নিয়ে যেতে পারবে না পেশেন্ট এর অবস্থা ওইখানে খারাপ করে দিয়েছে সোমেন্দ্র দত্ত সার্জেন উনাকে বলা হয়েছিল আপনি পারলে ওটি করুন না হলে করবেন না উনি বলেন আমি এইখানে সুস্থ করব পেশেন্ট এর উপরে ট্রিটমেন্ট হয় না এই পেশেন্টটা কোথায় মারা এই পেশেন্টটা শান্তি মেডিকেল কলেজে মারা গিয়েছে কবে কালকে বিকাল চারটে সময় মারা গিয়েছে ডাক্তার বাবুকে দেখানোর পর মারা গিয়েছে কালকে ডাক্তার আমাদেরকে ডেকেছিল যে আসুন পেশেন্টের যা ট্রিটমেন্টের খরচা আমি দেবো ফাস্ট এটেনমেন্টের খরচটা বলে 1 টাকা উনি দেননি কোনো রিফ্লাই নাই আমরা গেছি আমাদেরকে বলেছে তোমরা কোठे কেস করोगे নাই আমাদের দিয়েছে কেটে দিয়েছে খাবারের ঘর কেটে দিয়েছে ট্রিটমেন্ট হয়েছে ট্রিটমেন্ট হয়েছে প্রথম থেকেই ও করেছে করতে দিয়ে করার করে দিয়েছে মিনা